বার বাকি কিছু নাই আমার, সকাল মরলেই বাঁচি। ওরে সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরে, এই সব করি কত চলে গেছে সংসার আর সংসারে। আমি পরকে আনিলাম ঘরে ভাবিয়া সরল, রূপের মগ্ন হইয়া তারে সপিলাম সকল। এখন সেই অভাগী করে রাগারাগি, এখন সেই অভাগী করে রাগারাগি, ভূতে ধরা রোগী আমি সেজেছি সংসার আর সংসারী, মাইনা সারা চাকুরে, এই সব করি কত চলে গেছে সংসার আর সংসারে। আমি ভেবেছিলাম পুত্রের মতো আপন কেহ নাই, কত কষ্ট কইরা তারে খাওয়ায় আর পরাই। পুতুরে বলছে বুড়া সব নষ্টের গোড়া, পুতুরে বলছে বুড়া সব নষ্টের গোড়া। হাইরে জনম গাধায় আমি সেজেছি সংসার আর সংসারে, মাইনা সারা চাকুরে, এই সব করি কত চলে গেছে সংসার আর সংসারে। হলো যা হবার বাকি কিছু নাই আমার, সকাল মরলেই বাঁচি। ওরে সংসার আর সংসারে, মাইনা ছাড়া চাকুরে, এই সব করি কত চলে গেছে সংসার আর সংসারে।